ঘুরিয়ে ভেতরে প্রবেশ করলাম। এখন আমরা মোটামুটিভাবে পৌঁছে গিয়েছি মন্দিরের সামনে। আর এই মন্দিরের এই ময়ূরের পালকটা এখানকার জঙ্গল থেকে পেলাম। আমি প্রথমে নিজেও। Welcome back to our channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো।
আমরাও খুব ভালো আছি।
হুম আর এখন বাজছে ঘড়িতে সাড়ে তিনটে মতো। এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট করছি। তো যাই হোক, ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এখন আমাদের রেডি হওয়া দেখেই বুঝতে পারছো যে আমরা এখন কোথাও একটা ঘুরতে যাচ্ছি। তো যেখানেই ঘুরতে যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি আগেও গিয়েছি, হয়তো তোমরা ওই জায়গাটা দেখলেই অনেকটা বুঝতে পারবে। তবে এখন আমরা বেরোই আর তারপরে কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা বেরিয়েও পড়েছি, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চললাম। এখন আমরা ওলা করে নেব, তারপর ওলাতে করে ওই জায়গাতে পৌঁছে যাব। পৌঁছানোর পরে আমরা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তার আগে আমি শেয়ার করি এই রাস্তাটা। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তাটা দুই দিকে কি সুন্দর গাছ দিয়ে ঢাকা। আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো Hessarghatta lake.
Finally আমরা পৌঁছে গিয়েছি। এখন কোন জায়গার সামনে রয়েছি সেটা তোমরা ব্যাকগ্রাউন্ডটা কিছুটা দেখলে হয়তো আন্দাজ করতে পারবে। আর এবার দেখায় এখন আবার নতুন নিয়মও করে দিয়েছে, এখানে আসার বা যাওয়ার কতটা পর্যন্ত খোলা থাকবে কি না সেই নিয়মটাও করে দিয়েছে। সকালে যদিও ওই লেখাটা বুঝতে পারছি না, তবে আমি পুরো আন্দাজের উপরেই বলছি যেটা সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকবে, আর এমনি সন্ধ্যের সময় চারটে থেকে সাড়ে ছটা পর্যন্ত। তো যাই হোক, চলো এবারে ভেতরে প্রবেশ করা যাক। বোন এখন ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে প্রবেশ করলো, আর এখন আমিও ঢুকে যাই ভেতরে। তো এগুলোই হলো শহরের মাঝে একটা সুন্দর জায়গা। এটা অ্যাকচুয়ালি হেব্বাল থেকে পঁচিশ কিলোমিটার দূরে, মানে এই জায়গাটা। কিন্তু এই জায়গাটা এতটাই সুন্দর কি বলবো তোমাদেরকে। আগেও তো আমি একটা ভিডিও দিয়েছি। এবার চলো এখন দেখি কতটা জলের লেভেল মানে বেশি আছে কি না কম আছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, শহরের মাঝে এরকম জায়গা না থাকলে শহরবাসীরও কিন্তু মনের মধ্যে একটা চাপ সৃষ্টি হতো। কিন্তু এরকম একটা জায়গা থাকার জন্য বা এরকম কিছু জায়গা থাকার জন্য, দেখো যাদের যেটা সামনে হবে তাদের সেটাই ভালো।
একদম।
বাট যেরকম শহরে মাঝে মাঝে অনেকগুলো করে পার্ক থাকে, এগুলো কারণ কিন্তু একটাই, শহরের সকলেই ব্যস্ত, পরিবেশটাও খুব ব্যস্ততাময়, তার জন্য এই জায়গাগুলো থাকে বলেই মানুষ সুন্দরভাবে নিঃশ্বাসটা নিতে পারে। তো চলো আমি বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। ওই গেটটা বেরিয়ে আসার পরে আরেকটা গেট দিয়ে এবার এটাই হলো মেন গেট। এই গেটটা দেওয়ার পরে এই ভেতরে যাচ্ছি।
আচ্ছা, আমরা এখন ভেতর দিয়ে হাঁটছি, দাঁড়াও বোনকে দেখাই। এখন চললো, চলো দেখো, এই আগেরবার যখন এসেছিলাম এই দিকটাতে জল ছিল, এই দিকটাতেও জল ছিল, কিন্তু এখন আর জলটা নেই, জলটা অনেকটা দূরে চলে গিয়েছে। তো চলো দেখি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই দিকগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর কালার করে দিয়েছি, এই দুই সাইড খুব সুন্দর লাগছে। থার্ড গেট, এই থার্ড গেটটাতে প্রবেশ করার পরে এই হিসার, এটা অ্যাকচুয়ালি Hessarghatta lake, তোমাদেরকে তো বলবো বলবো করে আর বলাই হয়নি, কারণ হলো আমি বুঝতে পেরেছি তোমরা হয়তো এই জায়গাটা অনেকটাই বুঝতে পেরেছো, যেহেতু আগেবারেও এসে আমি ভিডিও করে গিয়েছি। আর এই পার্কটার এই এই লেকটার আবার এই দিকে দুই সাইডে ভাগ হয়েছে, এইদিকে একটা সাইড আর এইদিকে হলো আরেকটা সাইড। তো চলো আমরা প্রথমে এই সাইডটা ঘুরে আসি। আর রয়েছে একটা মন্দির, তোমরা তো জানোই। আর দেখতে পাচ্ছ এই দিকটা এখন কি সুন্দর সবুজে সবুজ লাগছে।
ওই দিকটা একটু জল রয়েছে ওইখানে।
আর দাঁড়াও, হ্যাঁ এই দেখো শুধু জলটা ওইটুকু জায়গাতেই শুধু রয়েছে। আর এখানেও কিছু তো লেখা আছে, কিন্তু কি লেখা আছে আমরা সেগুলো বুঝতে পারবো না।
আমি এগুলো সব বুঝতে পারছি, আমি এগুলো সব বুঝতে পারছি।
তো যাই হোক, এখন দেখো শুধু চারিদিকটাতে শুধু সবুজে সবুজ, কিন্তু জলটা থাকলে আরও খুব ভালো হতো। জল নেই এমন কিন্তু নয়, জল রয়েছে, কিন্তু জলটা অনেকটা দূরে।
অনেকটা দূরে।
হ্যাঁ এই দেখো, দেখো এই সাইডটাও দেখো, এই দেখো। আর এই তো হলো রাস্তা, রাস্তা ওই দিকে দেখতে পাচ্ছ কতটা নিচে আরেকটা রাস্তা রয়েছে। এইদিকে অ্যাকচুয়ালি মানুষ হাঁটাহাঁটি করে, যাতায়াতের এটাই রাস্তা, বাট ওইদিকে কেউ চাইলেও কোনো বিশেষ দরকারের জন্য যাওয়া আসা করা যেতে পারে। এই দেখো দেখো শুধু সবুজ আর সবুজ চারিদিকে, যেদিকেই চোখ পড়ছে শুধু সবুজ। দেখতে পাচ্ছ সুইমিং ওয়াশিং প্রহিবিটেড, মানে এখানে মানে স্নান করা বা সাঁতার কাটা এগুলো নিষিদ্ধ। এই দেখো এই দিক থেকে বুঝতে পারবে জলটা কতটা রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ মন্দির, আগেবারে মন্দিরটাকে দেখিয়েছিলাম, চলো এবারেও তোমাদেরকে মন্দিরটাকে একটু তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে আসি। দুই বোনে হাঁটতে হাঁটতে চললাম ওই মন্দিরটার সামনে। আর এখানের আবহাওয়াটা আমার এই কারণেই এতটা বেশি ভালো লাগে, একটু আছে মন্দির, মানে মন্দির তো যেখানেই থাকবে সেখানটা তো শান্তির জায়গা হবে অবশ্যই, ওটা তো কোনো কিছু বলার নেই। আর তার সাথে রয়েছে এদিকে আবার জলও, মানে প্রচুর জল আছে, কিন্তু এখন যেহেতু এখন গ্রীষ্মকাল আগেই বললাম, তাই জলের লেভেলটা কমেছে, বাট জল একদমই শুকিয়ে গেছে এমন কিন্তু নয়। তাই চলো জলটা ওই দিকটাতে পুরো শুকিয়ে গেলেও দেখতে পাচ্ছ এই দিকটাতে কতটা জল রয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে, দেখো শুধু জল আর জল। আমার ইচ্ছা আছে ওই দিকটাতে একবার ঘুরে গিয়ে ওই নিচেটাতে সামনে থেকে জলটাকে ছোবার, এবার দেখি হয়ে ওঠে কিনা না, ওই দিকটাতে যেতে দেয় কিনা না, আগেবার তো গিয়েছিলাম। তো চলো এখন আর যাবার রাস্তাতেই তার আগেই পড়লো এই গাছটা, দেখতে পাচ্ছ এই গাছটা জলের ভেতরেই কীরকম রয়েছে, আবার গাছের ছায়াটা দেখো কি সুন্দর পড়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না?
আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ একটা ফুল গাছ রয়েছে, আর তার নিচেটাতেই রয়েছে জল। এখানে শোভাটাকে আরও অনেক গুণ বেশি বাড়িয়ে দিয়েছে এই ফুল গাছটা। এই ফুল গাছটার জন্য এই জায়গার শোভাটা অনেকটা বেশি সুন্দর লাগছিল। আর জলটা দেখছো কতটা দূরে, মানে একদম কোথায় শুরু আর কোথায় শেষ তা বোঝাই যাচ্ছে না।
এখন আমরা মোটামুটিভাবে পৌঁছে গিয়েছি মন্দিরের সামনে। আর এই মন্দিরের এই এই যে রয়েছে মন্দিরটা, আর এই মন্দিরটার নিচেটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, শুধুই নারকেল গাছ, কতটা সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে নারকেলের জঙ্গল। দেখো এদিকটা দেখতে কতটা সুন্দর, শুধু সবুজে সবুজ পুরো চারিদিকটা। আর আর এই যে মন্দিরটা, চলো এবার মন্দিরটা সামনের দিকে যাওয়া যাক। যদি নিচের দিকে আসতাম তাহলে ওই সিঁড়িটা বেয়ে মন্দিরের ওপরে উঠতাম, এখন যেহেতু এই রোডে এসেছি তাহলে ওপরে সামনে মন্দিরটা।
আর এই যে এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছ মন্দিরটা ছোট্ট একটা মন্দির, কিন্তু চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর। ছোট্ট বলতে খুব ছোট্টও না, আবার অনেকটা বড়ও না, কিন্তু এখানকার পরিবেশটার জন্য এই মন্দিরটার শোভা আরও অনেক গুণ বেশি বৃদ্ধি পেয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরে পৌঁছানোর পরে একটু ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম। তারপর তোমাদেরকে দেখাই এখানে কি ঠাকুর রয়েছে। এখানে অ্যাকচুয়ালি ঠাকুর রয়েছে বলতে দেবী পার্বতী, আর এখানে লেখাও রয়েছে ওনার নাম, কিন্তু আমি যেহেতু এই ভাষা পড়তে পারি না বা বুঝতেও পারি না, তার জন্য এটা বলতে পারবো না। আর এখান থেকে দেখতে পাচ্ছ একটু পাশেই রাখা রয়েছিল সিঁদুর, মানে পুজো করানোর আবির বা সিঁদুর যাই হোক, তো ওইটা আমি এখন নিয়ে নিলাম। আর দুই বোন যে কোনো মন্দিরেই যায় না কেন, কেন জানি না ওই সিঁদুরের টিকাটা না লাগালে কেমন যেন মনটা ভালো লাগে না। কারণ মন্দির এসেছি তখন এই সিঁদুরের টিকাটা লাগাতে আমার খুবই ভালো লাগে। দেখো এখন দেখাই তোমাদের আমাকে কেমন লাগছে। এখন আমি ওই যে দুটো কালার ছিল ওই দুটো কালারকে মিক্স করেই টিকা লাগালাম, আর বোনকেও ওই দুটো কালার মিক্স করেই লাগিয়ে দিলাম। তারপর বোন বলছে ওর একটু নাকে পড়ে গিয়েছে, আর ও এটাও বলছে যে কোথায় দিয়েছিস, একদম সিঁদুর মনে হচ্ছে। আর মন্দিরের চারিদিকে পরিবেশটা এতটাই সুন্দর ছিল, তাই ওখানে আমরা কিছুটা সময় না কাটিয়ে থাকতে পারলাম না। তাই আমি তার বোনে এখন বসে গিয়েছি ওখানকার আবহাওয়াটাকে উপভোগ করার জন্য। এত সুন্দর হালকা হালকা বাতাস বইছিল চারিদিকে, মানে খুবই ভালো লাগছিল, আবহাওয়াটা এতটাই মনোরম ছিল। আর এদিকে বোন একটু ওখানে মন্দিরে ঘন্টাটা তখন ও বাজাতে ভুলে গিয়েছিলো, তাই এখন একটু বাজিয়েও নিল। আর এখন আমি ওকে আমি জল দেখছিলাম, আর ও যখন আসলো তখন আমি ওকেও একটু জলটা দেখাচ্ছিলাম যে দেখ জলটা কোথায় শুরু আর কোথায় শেষ, এটা বোঝা খুবই মুশকিল। আর তারপরে ও আমাকে কোনো একটা জিনিস নিয়ে কিছু একটা বোঝাচ্ছিলো, তা এখন আমার মনে নেই যে ও আমাকে অ্যাকচুয়ালি ওই তখন কী জিনিসটা দেখাচ্ছিলো। হয়তো বক ওখানে ছিল, ও হয়তো আমাকে বকই দেখাচ্ছিলো, বাট আমি এখন ভুলে গিয়েছি ও অ্যাকচুয়ালি কী দেখাচ্ছিলো, কারণ অনেকটা দূর থেকে যেহেতু ক্যামেরা করা হয়েছে তাই ভয়েসটা। এখন মন্দির থেকে বেরিয়েও পড়লাম। এবারে মন্দিরটা পার করার পরে যেদিকে আর কি হেসারুঘাটা লেকটা প্রবেশ করতে হয় সেটার দিকে আমরা না করে আমরা সবসময় উল্টো দিকটাতেই করি, কারণ ওখানেই ওলাটা এসে ওখানেই নামায় আমাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ এটাই হলো অ্যাকচুয়ালি প্রবেশপথ হেসারুঘাট্টা লেকের, কিন্তু আমরা তো সবসময় এক্সিটের দিকে ঢুকি।
এই যে ঘন জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই ঘন জঙ্গলটাতেই গিয়েছিলাম। এখানে ময়ূরও থাকে জানো। ওখান থেকে আমরা এমন একটা সুন্দর জিনিস পেলাম, তোমাদেরকে না শেয়ার করলে হয়তো তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো দেখাই তোমাদেরকে ওখান থেকে গিয়ে কি পেলাম। এই ময়ূরের পালকটা তোমরা বিশ্বাস করতে পারছো যে ময়ূরের পালকটা এখানকার জঙ্গল থেকে পেলাম? আমি প্রথমে নিজেও নিয়েও বিশ্বাস করতে পারিনি, বাট এটাই সত্যি সত্যি দেখো এটা পেয়েছি।
আমি যতটা পারলাম তোমাদেরকে এই হেসারুঘাট্টা লেকটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পারলে কতটা সবুজে সবুজ এই লেকটা, আর শুধুই জল, আর তার সাথে রয়েছে সুন্দর মন্দির। মানে এক কথায় এই ঘোরার জায়গাটা একদম অনবদ্য, দারুণ দেখতে। আর আরেকটা কথা বলি, আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটাতে দেখতেই পাচ্ছ পিছনের ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর। এটা দেখে মনে হচ্ছে কোনো একটা সমুদ্রের ধার, কিংবা যেরকম সিনারিতে আঁকা থাকে কোনো গ্রামের পটচিত্র আঁকলে বা কোনো সমুদ্রের পটচিত্র আঁকলে যেরকম সুন্দর দেখা যায় সেই রকমই সুন্দর। এটা সত্যিই নিজের চোখকে বিশ্বাস করা যায় না যে এতটা সুন্দর জায়গা ব্যাঙ্গালোরের বুকেও আছে, কারণ এখানে পুরোটাই প্রাকৃতিক পরিবেশটা এমনভাবে তোমাকে আষ্টে পৃষ্ঠে ধরবে যে তোমার হাতে যদি মনে হয় কখনো যে দু ঘন্টাও সময় আছে, তাহলে তোমার মনে হবে অবশ্যই এই জায়গাটা থেকেই ঘুরে আসি। আর যা এটাও একটা কথা, যদি কারোর হাতে দু তিন ঘন্টা মতো সময় থাকে তারা অবশ্যই এই জায়গাটা আসতে পারো আর ঘুরে যেতেও পারো, দারুণ লাগবে। কারো খারাপ লাগার কোনো জায়গা এই জায়গাটাতে ঘুরতে এলে থাকার কথাই নয়। আর এই যে আমি যে জায়গাটাতে এখন দাঁড়িয়ে রয়েছি ওই জায়গাটা থেকে দেখো তোমাদেরকে পুরোটা একবার ঘুরে দেখাই। ওই যে পিছনে বসার জায়গা রয়েছে, ওখানে দেখো আমাদের জলের বোতল আর ময়ূরের পালকটা রাখা রয়েছে। আর পেছনটাতে দেখতে পেলে তোমরা মন্দিরটা রয়েছে, আর এদিকে রয়েছে শুধু জল আর জল। আর আরেকটু দূরে যদি দেখানো যায় ওই দিকটাতে ওই যে জঙ্গলটা, ওখান থেকে আমরা ময়ূরের পালকটা পেয়েছি। আর এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা তো শুধুই নারকেল বাগান আর নারকেল বাগান, আর কোনো কিছুই নেই। যতটাই চোখ যাচ্ছে শুধু নারকেল গাছ। আর আর এই আজকের ভিডিওটা বন্ধুরা তাহলে এতটা পর্যন্তই। যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যদি কারোর হাতে দু থেকে তিন ঘন্টা সময় হয় তাহলে সে অবশ্যই একবার এই জায়গাটা ঘুরে যেতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই জায়গাটা ঘুরে তোমাদের কেমন লেগেছে যদি কেউ এসে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। এখনকার মতো বাই।